নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। বন্ধুরা চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি রেসিপিটা কীভাবে তৈরি করি আর কী উপকরণ দেবো সেটাও বলে দেবো। লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটি দেখবেন। যে যে বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা দেখে নেন। এই দেখুন আমি কাঁচা পেঁপে দিয়ে পোলাও বানাবো। এর জন্য হাফ পেঁপে নিয়ে নিয়েছি, আপনারা একটা গোটাও নিতে পারেন, আমি যতটুকুনি লাগবে ততটুকুনি নিয়েছি। এই দেখুন হাফ পেঁপে নিয়েছি, পেঁপেটা ধুয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁপেটা কেটে কেটে নেব।
আর বাচ্চারা তো পেঁপে খেতেই চায় না, যদি এইভাবে বানান দারুণ লাগবে খেতে। এই দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর ঠিক একদম সরু সরু করে কেটে নেবো, পাতলা পাতলা করে। চলুন দেখে নিন। এই দেখুন আমি এইভাবে কেটেছি, আমি চাকু দিয়ে কেটেছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন। এবার আমি গ্যাস চুলাতে চলে যাবো। এই দেখুন আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, জলটা ভালো গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি আবার পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে আমি হাফ সিদ্ধ করে নেবো, বেশি সিদ্ধ করব না। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন এরকম সিদ্ধ হয়েছে, ঠিক হাফ সিদ্ধ হবে। এই অবস্থায় আমি এবার নামিয়ে নেব। দেখুন ঠিক এরকম সিদ্ধ হবে আর নামিয়ে নেব। আচ্ছা, এবার আমি নামিয়ে নেওয়ার পরে ঘি দিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ, আর দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আর একটা তেজপাতা দিয়েছি দুটো, আর কিশমিশ, কাজু, এটা তেলের মধ্যে দিয়েছি। এবার একটু ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পরে এই দেখুন জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম যে পেঁপেটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা অপূর্ব হয় খেতে, বাচ্চারা খুব সুন্দর করে খাবে, হাসি মুখে যাকে বলে। আর বড়রা অনেকে পেঁপে খেতে চায় না, কিন্তু এইভাবে করে দিলে অবশ্যই। এবার দেবো হচ্ছে 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা হালকাই দিলাম, বেশ একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগবে। যেহেতু আমি পেঁপের পোলাও বানাচ্ছি, একদম ইউনিক রেসিপি বন্ধুরা। এবার চিনিটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা লোতে করে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে দেখুন উঠিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, দারুণ হয় খেতে। আমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার এই কাঁচা পেঁপে পোলাও রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থেকে যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।